হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা পর্তুগাল সম্পর্কে আলোচনা করব, আপনারা কীভাবে পর্তুগাল যাবেন এবং বর্তমানে পর্তুগালে কোন কোন কাজের চাহিদা বেশি রয়েছে, কোন কোন কটা ক্যাটাগরিতে ভিসাগুলো পর্তুগাল সরকার দিচ্ছে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। বর্তমান সময়ে পর্তুগালের সবথেকে বেশি পরিমাণ ভিসা হচ্ছে D1 ক্যাটাগরিতে। আর ভিসা কোন কোন ক্যাটাগরিতে চালু রয়েছে সে বিষয়ে যদি বলি, D1, D2, D3, D4 এবং E8 category সহ যাবতীয় সকল ক্যাটাগরির ভিসা বর্তমান সময়ে পর্তুগাল সরকার চালু রেখেছে। তবে এর মধ্যে D1 ক্যাটাগরির ভিসাটা সবচেয়ে বেশি পরিমাণে হচ্ছে। বর্তমানে সিজনাল ক্যাটাগরি বা হচ্ছে E8 ক্যাটাগরির যে ভিসাটা, সেটা দেওয়া একদমই বন্ধ বললেই চলে। কারণ হচ্ছে যেহেতু সামনে সামার চলে এসেছে, একদম হচ্ছে উইন্টার চলে এসেছে, একদম কিন্তু খুবই অল্প সময় বাকি, মাত্র 15-20 দিনের মধ্যেই কিন্তু সেখানে বরফ পড়া শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো সেজন্য কিন্তু বর্তমানে হচ্ছে আপনার সিজনাল ক্যাটাগরি ভিসা কিন্তু একদমই বন্ধ। আবারও সামনের বছর ভিসা দেওয়া হয়তো বা শুরু হবে। তবে D1 ক্যাটাগরিতে প্রচুর পরিমাণে ভিসা এখনও পর্যন্ত হচ্ছে, অনেকেই বর্তমানে D1 category visa পাচ্ছে। আর পর্তুগালে যাওয়ার খরচ সম্পর্কে যদি বলতে চাই, তো বর্তমানে পর্তুগালে আপনারা যদি ফাইল জমা দিতে চান, সেক্ষেত্রে যে কোনো এজেন্সির কাছেই বর্তমানে 18 থেকে 20 লাখ টাকার নিচে কোনো কথা নেই। যাদের সাথেই মানে আমরা যোগাযোগ করেছি সবাই বলতেছে ভাই 18 চাচ্ছে, 20 চাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে তো 22ও চাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এমন কোনো এজেন্সিকে চয়েস করে নেবেন যে এজেন্সি পর্তুগালের ক্ষেত্রে কিন্তু এটা সচরাচর চলতেছে এবং সচরাচর হচ্ছে। হ্যাঁ, পর্তুগালের ক্ষেত্রে এমন প্রত্যেক অনেক এজেন্সি আছে যারা ভিসা দিয়ে আপনার ফ্লাইট বুকিং করে দেওয়ার আগ পর্যন্ত কোনো টাকা নিবে না। হ্যাঁ, আপনার ভিসা হবে, তারপরেই আপনার ওয়ার্ক পারমিট আসার পরে মূলত তারা ওই যে ওয়ার্ক পারমিটের যে খরচটা নেয় 50,000 বা 1 লক্ষ টাকা, সেটা নেয় ওয়ার্ক পারমিট আসার পরে। আর ওয়ার্ক পারমিট পাওয়ার পর যখন আপনি হচ্ছে ভিসা পাবেন, তখন হচ্ছে আপনি পুরো টাকা পেমেন্ট করবেন, আপনার ফ্লাইট টিকিট কেটে তারপর সেখানে যাবেন। তো এভাবে অনেক এজেন্সি হচ্ছে কন্ট্যাক্ট করে। তো সেক্ষেত্রে আপনারা সে সকল এজেন্সিকে প্রেফার করতে পারেন। আর যদি আপনার নিজস্ব পরিচিত কোনো লোক থাকে, তাহলে আমি বলবো তার মাধ্যমেই আপনি হচ্ছে ফাইল জমা করান, সেক্ষেত্রে আপনার প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এই হচ্ছে পর্তুগাল ভিসা নিয়ে যাবতীয় কিছু ইনফরমেশন আজকের এই ভিডিওতে বেসিকভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি বা ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো না করে থাকেন, তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। এছাড়া আপনি যদি অন্য কোনো বিষয় সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেই বিষয়টা সম্পর্কে পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।